আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি ওয়াদ-দাওয়াবি ওয়াল আনআমি মুখতালিফুন মুখতালিফুন আলওয়ানুহু কাযালিকা ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা ইন্নাল্লাহা আজিজুন গফুর। وقال رسول الله صلى الله عليه وسلم لا تزول قدم ابن آدم عند يوم القيامة حتى يسأل عن الخمس عن أمور فيما أفناه وعن شبابه فيما أبلاه وعن مال من أين اكتسبه وما ينفقه وما عمل فيما علمه। শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী ভোমরা ইউনিয়নের গুরুত্বপূর্ণ ওয়ার্ড ছয় নং ওয়ার্ড লক্ষ্মীদারি ভোমরা কেন্দ্রিক যে ওয়ার্ড, এ ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকে ওলামা বিভাগের প্রোগ্রাম প্রোগ্রামে উপস্থিত সম্মানিত ওয়ার্ড সভাপতি এবং একান্ত প্রিয় ভাজন যিনি দায়িত্বশীল ও প্রিয় ওলামা বিন্দু, আমি কোরআনুল হাকিম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি এবং একটা হাদিস পেশ করছি আপনাদের সামনে। এ বিষয়ে আমি কিছু কথা বলবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন। আমাদের মূল বিষয় নিয়ে কথা হয়ে গেছে, আমরা অবশ্যই জানি। আজকের আমাদের প্রোগ্রামটা খুব গুরুত্বপূর্ণ প্রোগ্রাম বাংলাদেশ জামাত ইসলামের জন্য। সেটা হলো, আমরা জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ওহী প্রাপ্ত হয়েছিলেন, এই ওহির প্রথম ওহী ছিল যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আপনি আমরা যেহেতু এখানে আলেম ওলামায় আছি, আমরা কিন্তু খেয়াল করে দেখি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজ, রোজা, হজ, যাকাত, মুসলমান হওয়া সব কিছুর আগে প্রথম যেটা বলা হয়েছে সেটা কি? যে পড়ো, ইকরা, জ্ঞান অর্জন করো। আপনারা ওই যে সূরাতুল ফুরকানের ভিতরে যে আয়াতটা আমরা তেলাওয়াত করে থাকি, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। খেয়াল করে দেখেন দিন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রহমানের বান্দা তারাই যারা দুনিয়ার বুকে যখন চলাফেরা করে তখন নম্রভাবে কথাবার্তা চলে, যখন তারা জাহিলদের সাথে কথা বলে তখন তারা কি বলে? ক্বালু সালামা। এখানে জাহেল বলতে কাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়েছেন? মূর্খদেরকে। এই মূর্খ বলতে আল্লাহ রাব্বুল আলামিন যারা জ্ঞান অর্জন করে নাই, যারা স্কুলে যায় নাই, যারা পড়ে নাই, এদেরকে বোঝাচ্ছেন না যারা কোরআন এবং সুন্নাহর জ্ঞানে দুর্বলতা প্রকাশ করছে তাদের বোঝাইছেন? আমরা জানি আবু জেহেল আর আবুল হেকাম, আপনারা আলেম মানুষ, আমি বেশি কিছু বলবো না। আবু জেহেল এবং আলে আবুল হেকাম এই দুইটা নামের পার্থক্য একই ব্যক্তি, শুধু কোরআন এবং হাদিসের জ্ঞান না থাকার কারণে তাকে জাহেল বলা হয়েছে।
যে ব্যক্তি এই কোরআনের বাহক আমাদের কাছে নিয়ে আসছেন, কোরআনের মোজেজা সৈয়দুল মুরসালিন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কারোর কাছে জ্ঞান অর্জন করেন নাই, যাকে বলা হয় নিরক্ষর, আক্ষরিক জ্ঞান তিনি অর্জন করেন নাই। ওনার শিক্ষক কে ছিল? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আপনি বলেন যে দুনিয়াবি জ্ঞানের জাহেল বলা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াবি জ্ঞান অর্জন করেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি? তিনি মুআল্লিম, তিনি শিক্ষক, তিনি আদর্শিক শিক্ষক। কাদের? এই জ্ঞানীদের। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার দৃষ্টিতে মূর্খতার জায়গা আমরা বলতে পারি না, যদিও দুনিয়ার দৃষ্টিতে এই শব্দটা চলে আসলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি? জ্ঞানীদের শিক্ষক। তেমনভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হাশরের ভিতরে যেটা বলছেন যে লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, যে এর আগে আয়াতে যে জ্ঞানী এবং মূর্খরা কি সমান, সেখানেও কিন্তু এই কথাই বলছেন। প্রত্যেকটি ক্ষেত্রে আমি যে কোরআনে আয়াতটি তেলাওয়াত করছি সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে বিভিন্ন বর্ণের মানুষ, জন্তু, চতুষ্পদ প্রাণী রয়েছে, কিন্তু ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, কেবলমাত্র শুধুমাত্র ইন্নামা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকিদ দিয়ে মুশাব্বাহ বিল ব্যবহার করে বলছেন যে নিশ্চয় আল্লাহ বান্দাদের ভিতরে এই জ্ঞানীরাই আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি ভয় করেন। তাহলে আমরা সেই জ্ঞানী সমাজ, আমরা সেই শিক্ষক সমাজ। রাসূলের হাদিস আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর পরে যে ওয়ারিশ হিসেবে যারা দায়িত্ব পালন করছে তারা হলো আমরাই। আমরাই যা এই জাতির বিবেক চালিত জাতির যে সবচেয়ে বড় পাওয়ার জায়গা হলো আমরাই। তা আমরা আপনাদের কাছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে যে গুরুত্বপূর্ণ বিভাগটি সেটি হলো এই ওলামা বিভাগ। জামাত ইসলামী যদি নাম দিতে হয় তাহলে ইসলামিক অনুশাসন নিয়ে চলতে হলে কাদের প্রয়োজন? আলেমদের প্রয়োজন। সর্বপ্রথম আলেমদের প্রয়োজন। ব্যাংকিং ব্যবস্থা বাংলাদেশে বহু আছে, কিন্তু যখন বলা হয় ইসলামিক ব্যাংক, তখন কিন্তু আমরা সাধারণ মানুষ সোনালী ব্যাংকে গিয়ে শরিয়ত খুঁজি না, রূপালী ব্যাংকে গিয়ে শরিয়ত খুঁজি না। ইসলামী ব্যাংকে গেলেই কিন্তু আমরা কি খুঁজি? আগে শরিয়ত খুঁজি। আর ইসলামী ব্যাংক করতে গেলে আপনাকে কি করতে হবে? শরিয়ত ধরতে হবে। জামাত ইসলামী যদি ইসলামিক দল হয় তাহলে এদের সবচেয়ে যে বড় প্রয়োজন সেটা হলো ইসলামিক ব্যক্তিত্ব, নেতৃত্বপূর্ণ মানুষ, তারা হলো আলেমদেরকে। আলেমের জ্ঞান আমরা আজকে সমাজ ব্যবস্থায় যে আলেম আমরা যেভাবে গ্রহণ করতেছি, যারা কামেল পাশ করছে, দাওরা পাশ করেছে, হেফজখানায় পড়েছে, তারাই আলেম, তারাই হুজুর। কিন্তু এই সূত্রটা আসলে আমাদের দুনিয়াবি জায়গায় সূত্র। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের মতন এরকম কোনো প্রাতিষ্ঠানিক সার্টিফিকেটধারী আলেম ছিলেন না, কিন্তু তানারা কি আলেমদের সেরা আলেম। তাদেরকেই অনুসরণ অনুকরণের মধ্য দিয়েই কিন্তু আমরা আলেম।
তারা সমাজ পরিবর্তনের জন্য জীবনের সর্বোচ্চ ত্যাগগুলো তারা করছে। আমরা তাদের বর্ণনাই দেই, তাদের কথাগুলোই আমরা মাহফিলে, আমরা মসজিদে সব জায়গায় বলে থাকি, তাদের ত্যাগের কথাই বলে থাকি। আমার মাঝে মাঝে মনে হয়, হুজুর আপনারা বললে খুব, আমরা চিন্তা করলে খুব জিনিসটা খুব কঠিন অবস্থা। সূরা সফের ভিতরে রব্বুল আলামিন বলছেন যে লিমা তাকুলুনা মা লা তাফআলুন, যে কাজ তোমরা করো না সে কথা তোমরা বলো না। এই যে আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন তার পরে আয়াতে বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি করেন? অপছন্দ করেন। কাদেরকে? যারা যারা কাজ করে না কিন্তু বলে। আমাদের দৃষ্টিভঙ্গির দিকে আমরা যদি খেয়াল করে দেখি, যদিও মুসলমান রাষ্ট্রে বাস করি, আমাদের আলেমদের সম্মান দেওয়ার কথা ছিল সবার উপরে, কিন্তু আমাদের সম্মানের জায়গাটা মুখে মুখে দিলেও বাহ্যিক দৃষ্টিতে তারা দেয় না, এ সমাজ ব্যবস্থায় মানুষ দেয় না। তেমনভাবে আমরা যারা আলেম আছি, আমরা বক্তৃতা দিই, আমরা কথা বলি, আমরাও সমাজ ব্যবস্থার মধ্যে বক্তৃতা বা কোরআন এবং হাদিসের কথা বললেও আমরা খুব বেশি সেই পথ ধারণ করে চলতে পারি না। আপনি খেয়াল করে দেখবেন, আমরা যখন ত্যাগ কোরবানির কথাগুলো আলোচনা করি, আমরা যখন জিহাদের কথাগুলো আলোচনা করি, তখন খুব বেশি স্পৃহা কোরআন, হাদিস, ইতিহাস, সাহাবীদের কথাগুলো উল্লেখ করেই করে থাকি। কিন্তু দেখা যাচ্ছে আমাদের এই বাহ্যিক দুর্বলতার কারণে, আমাদের অর্থনৈতিক সামাজিক কিছু গণ্ডির কারণে আমরা সেই জায়গায় ভূমিকা রাখতে পারতেছি না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলি, দান করার কথা বলা হয়েছিল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সভাপতি হাজির করছে। আমরা কি পারি? আমরা পারতেছি না। আমরা সেই সাহাবীদের কথা বলি, ইমানের কথা বলছেন, তানা চাচার কাছে পরিহিত বস্তুটা পর্যন্ত খুলে চলে আসছে, ইমানের মূল্য অনেক বেশি তার কাছে, এভাবে চলে আসছে। এজন্য আমরা এ জাতির বিবেক, আমরা এ জাতির কর্ণধর, আমাদের দায়িত্বটা অনেক বেশি। আমি ওই হাদিসটার কথা কিছুক্ষণ আগে মাগরিবের সময় বলতেছিলাম যে ওই কথা, ওই ইতিহাসটার কথা, যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন দায়িত্ব দেওয়া হলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচণ্ড কান্নাকাটি করছে। আপনার আলেম মানুষ জানেন, তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক পাগল মতন হয়ে যাচ্ছে। সাহাবীদের পরিভাষাটা এমন ছিল যে আমিরুল মুমিনিন, আপনি এমন করতেছেন কেন? আপনি পাগল মতন হয়ে যাচ্ছেন কেন? আপনাকে তো কিছু দেওয়া হয় নাই, আপনাকে তো একটা দায়িত্ব দেওয়া হয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাক্যটা আমি জানি, যদি কাউকে অস্ত্রবিহীন ছুরিবিহীন হত্যা করতে চাও, জবাই করতে চাও, তাহলে তার উপরে দায়িত্ব চাপিয়ে দাও। দায়িত্বশীলতার জায়গাটা এত কঠিন যে আমি দায়িত্ব পেয়েছি, দায়িত্ব পাওয়ার পরে আমার দায়িত্ব অবহেলার কারণে যদি কোনো ভুলের জায়গাগুলো তৈরি হয়ে যায়, ওই সমস্ত দায়ভার আমাকে নিতে হয়। এই জায়গা থেকে আমরা এক একজন ইমাম, এক একজন খতিব, এক একজন আলেম বিনা প্রচারে এবং বিনা দায়িত্ব দেওয়াই আমরা একজন দায়িত্বশীল। আমাকে হয়তো আমরা দেখতেছি আমার মসজিদে ইমাম সাহেব হিসেবে আমার দায়িত্ব আমার নিযুক্ত করা হয়েছে শুধু নামাজ পড়ানোর জন্য, কিন্তু না, এই পাড়া মহল্লার পুরো দায়িত্বটা আমার ঘাড়ের উপরে। আমি শুধুমাত্র নামাজ পড়াবো আর কোরআন পড়াবো, এই দায়িত্বটা আমাকে দেওয়া হয় নাই। আমরা সবাই জানি, যেহেতু আমরা জ্ঞানী মানুষ, আমাদের দায়িত্ব এই সমাজ পরিবর্তনের, আমাদের দায়িত্ব এই সমাজের মানুষদেরকে কীভাবে পরিবর্তন করব, পরিবর্তন করব, সংস্কার করব, সেটা হলো আমাদের মূল দায়িত্ব। প্রিয় উপস্থিতি, এই জন্য বাংলাদেশ জামাত ইসলামী সবচেয়ে গুরুত্ব দিচ্ছে এখন এদেরকে, যে আলেম সমাজের প্রাধান্যতা যতক্ষণ আমরা না দিতে পারবো ততক্ষণ পর্যন্ত এই জামাত জামাত নামে যতই প্রচার হোক এদের মূল জায়গাটা এরা ধরতে পারবে না। কারণ আপনি খেয়াল করে দেখেন, হয়তো আমরা এখন বলবো যে নির্বাচনের পূর্বমুখী আলেমদের দিয়ে নির্বাচনী কথা বলানোর জন্যই কি করা হচ্ছে, আলেম সমাজের দেখা হচ্ছে না। আমাদের উপর মহলে যত দিক জায়গাগুলো দেখেন অধিকাংশ কিন্তু আলেম নাই। আমাদের যাদেরকে হত্যা করা হয়েছে, আমি মনির ভাইয়ের সাথে একটু সুর মিলিয়ে বলি যে আমাদের বাংলাদেশ জামাত ইসলামের দুইজন ব্যক্তিকে কি করা হয়েছিল, মন্ত্রিত্ব দেওয়া হয়েছিল। আপনার নাম জানেন না? একজন কি মাওলানা মতিউর রহমান নিজামী, আর একজন আলী হাসান মোহাম্মদ মুজাহিদ। আমরা আলেম বলতে বুঝি যারা মাদ্রাসায় পড়ে এরাই আলেম, কিন্তু শরিয়াতে কিন্তু এটা বলে না। যে তাই হয় তাহলে যারা কোরআন এবং হাদিসে জ্ঞান অর্জন করছে তারা যে আলেম হতে পারবে না এমনটা কিন্তু না। অনেক আছে, আপনারা যেহেতু আমরা এখানে বলাটা সমীচীন নয়, এখানে পাবলিক প্লেস বলে আমি বলছি না, কিন্তু আমরা জানি আমাদের আলেমদের ভিতরে বহু ব্যক্তি আছে যারা অনেক উচ্চ পর্যায়ে পর্যন্ত পড়িয়েছে, কিন্তু তেলাওয়াতটা এখনো সহি না, এখনো ঠিকমতো জানাজা নামাজ পড়ানোর মতন পরিবেশে না, কিন্তু ডিগ্রিতে অনেক উপরে গেছে। এটা আমাদের আলিয়ার লাইনেও আছে, আমি জানি। এই যে জায়গাটা তৈরি হচ্ছে, ওই আলেমের চাইতে একজন সাধারণ মানুষ সে কোরআন হাদিসের জ্ঞান এত বেশি অর্জন করছে যে সে আপনার অনেক বেশি আল্লাহ ভীতি তার ভিতরে জাগ্রত করতে পারে। এইখানে যে আয়াতটা আমি তাফসীর পড়ছিলাম ইবনে কাসির সহ, যে আকশাল্লাহ মিন ইবাদাতিল উলামা, আল্লাহকে কেন বেশি তারা ভয় করে, ওলামারা কেন ভয় করে? আল্লাহ বলছেন ভয় করে এই কারণে জ্ঞানীরা, এখানে ওলামা বলতে আলেমদেরকে উল্লেখ না, জ্ঞানীদের কথা বলা হয়েছে। যারা কোরআন হাদিসের জ্ঞান যত বেশি অর্জন করে তারা তত বেশি আল্লাহর প্রতি ইস্তেকামাত হতে পারে, আর আল্লাহর প্রতি যত বেশি তাওয়াক্কুল বাড়ে তত বেশি তাদের ভিতরে আল্লাহ ভীতি জাগ্রত হয়।
এখন এই যে জায়গাটা, ওই সূরা সফে, ওই সূরা হাশরের ওই আয়াতটা আবার দেখেন, আল্লাহ বলছেন কি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাল তানজুরু নাফসুন লিগাদিউ ওয়াত্তাকুল্লাহ। এক আয়াতের ভিতরে আল্লাহ বলছেন কি দুইবার যে আল্লাহকে ভয় করো, ইমানদারদেরকে দেখবে আল্লাহকে ভয় করো, আগামী দিন কি নিয়ে যাচ্ছ, যে জ্ঞান অর্জন করিছো, যে এলেম অর্জন করিছো, সে অনুযায়ী আগামী দিন আল্লাহর কাছে কি নিয়ে যাচ্ছ, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে আবার ভয় করো। ইন্নাল্লাহ খবীরুম বিমা তা'মালুন। তুমি আলেম, তুমি জ্ঞানী, তোমার বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কি তোমার সব সম্পর্কে ভালো জানেন। আপনি আমি যদি খেয়াল করে দেখি, আমরা প্রায় বলে থাকি নামাজ পড়লে, রোজা রাখলে, যাকাত দিলে কি হওয়া যায় না, আমাদেরকে জান্নাতি হওয়াটা কঠিন। ওই সূরা মাউনে ওই আয়াতটা, আল্লাহ যেন আন সালাতিহিম সাহুন আল্লাহ যেন হুম ইউরাউন, এর আগের আয়াত কি ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সে সমস্ত নামাজিদের জন্য ধ্বংস। আমরা কিন্তু বলতেছি নামাজ না পড়লে আল্লাহ রাসূলের হাদিস, সে যে ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো। তাহলে এখানে আল্লাহ বলছেন, রাসূলের হাদিস কি যে নামাজ ছেড়ে দিল ইচ্ছাকৃত কুফরি করলো, আর আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিদের জন্য ধ্বংস। অয়েল তো সে ধ্বংসই যদি তাদের জন্য হয় তাহলে সফলতা কোথায়? তাদের কর্ম নামাজ পড়লে কী হবে, কর্মকাণ্ড যদি সঠিক না হতে পারে। এই জন্যে আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে সমাজ ব্যবস্থা আমরা পরিবর্তন করতে চাই। সমাজ ব্যবস্থায় এ জাতির কর্ণধার এই আলেমরাই যদি এগিয়ে আসে, ঘূর্ণিঝড় সমাজ ব্যবস্থা পরিবর্তন করা সম্ভব। আমাদের অবস্থানটা এত কঠিন জায়গায় যে আমি একজন আলেম, আমি একজন ইমাম, আমি একজন খতিব, আমার কথা শোনার জন্য আমার সামনে একশো, দেড়শো, দুইশো মানুষ তাকায় থাকে। আপনি এখানে মাহফিল দেবেন, মিলাদ দেবেন, খিচুড়ি আনবেন, জিলাপি আনবেন, তারই পরেও মানুষ আসবে খিচুড়ি আর জিলাপি খাওয়ার জন্য। আর আমি একজন, আপনি একজন আলেম, আমরা খুতবা দেব, বিনা খিচুড়ি খাওয়ার জন্য এই দেড়শো মানুষ আমাদের মুখের দিকে তাকিয়ে থাকে, আমরা যেটা বলবো সেটা গ্রহণের জন্য। কেন যেন আমার মনে হয় যে আমাদের ভূমিকাটা অনেক দুর্বল হয়ে গেছে। আজকে চুয়ান্ন বছর বাংলাদেশের বয়স, ইসলামপন্থী কোনো দল আজকে এই দেশ পরিচালনা করতে পারেনি, শরিয়ত ভিত্তিক দেশ পরিচালিত হচ্ছে না। এই দুর্বলতার দায়ভার আমাদেরই নেওয়া লাগে, কারণ আমাদের কাছেই সাধারণ মুসল্লিরা জিম্মি হয়ে আছে এক প্রকার। আমি শব্দটা জিম্মি ব্যবহার করলাম। আপনি খেয়াল করে দেখেন, আমরা মসজিদ থেকে আমরা মেম্বার, আমরা খতিবরা যখন একটা সুনির্দিষ্ট দিক নির্দেশনা দেই যে এভাবে এই কাজটা আমাদের করতে হবে, আমাদের এটা করা প্রয়োজন, এখনো এই সমাজের মানুষরা আমাদের কথা শোনে, এখনো খতিবদের মুখের কথা তারা শোনে, মাসলা মাসাইল কোনো বিশ্বাস করে, এখনো চাকরি করতে, ব্যবসা করতে এখনো হুজুরদের ডেকে আনে। তার মানে নামাজ পড়ে না, কিন্তু একটা দোকান উদ্বোধন করতে গেলে কারে ডেকে নিয়ে আসে? হুজুরের ডেকে নিয়ে আসে। সে কোরআন পড়ে না, নামাজ পড়ে না, কোনোদিন মসজিদে ঠিক মতন যায় না জুম্মার নামাজ ছাড়া। বাবা মরে গেলে সবার আগে হুজুরদের কাছে যায়। হুজুরদের এ সমাজের মানুষ এখনও অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি গ্রহণ করে। তাই আসেন আমরা এই সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে আপনাদেরকে আমরা আহ্বান করছি। আমাদের দাবি থাকবে একটাই, যে জ্ঞান আমাদেরকে দিয়েছেন, ওই যে রাসূলের হাদিস, লা তাজুলু কদামা ইবনে আদম ইনদা ইয়াউমিল কিয়ামা, কোনো আদম সন্তান একটি কদম নাড়াইতে পারবে না কিয়ামতের দিন, হাত্তা ইয়াসআল আনিল খামস, পাঁচটি প্রশ্ন ছাড়া। এর সর্বশেষ একটি কথা বলা হয়েছে, অমা আমিলা ফিমা আলিমা, যেটুকু জ্ঞান অর্জন করেছো সে অনুযায়ী কতটুকু সেটা জীবনে বাস্তবায়ন করেছো। এটা খুব কঠিন কথা। এই জ্ঞান অর্জন করেছিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হাদিসের দিকে যদি আমরা দেখি, যদি কোনো ব্যক্তি জানা সত্ত্বেও একটা আয়াত গোপন করে, হাদিস জানা সত্ত্বেও গোপন করে, তাহলে সে ব্যক্তির স্থান খুব কঠিন থেকে কঠিন জাহান্নামের স্থান হবে। কেন আমরা জেনেও অনেক সময় গোপন করে ফেলেছি, কার স্বৈরাচারের ভয়ে। কিন্তু এখন তো আমরা উন্মুক্ত, এখন তো আমরা কথাগুলো সুন্দরভাবে বলতে পারি, পরিবেশন করতে পারি। এজন্য আমরা চাচ্ছি, এটা যেমন আমাদের লক্ষ্য, এখন থেকে আমাদের প্রত্যেকটা কথা নির্বাচনমুখী হোক। আমাদের কথাগুলো জামাত ইসলামের জন্য আপনারা বলেন না, আপনারা আমাদের কথাগুলো বলেন কোরআন এবং সুন্নাহর আলোকে ইসলামিক দলগুলোর জন্য। ইসলামিক নেতৃত্বপূর্ণ যদি ব্যক্তিত্ব তৈরি হয় তাহলে সমাজ পরিবর্তন সম্ভব। যেটা বলছিলাম, মতিউর রহমান নিজামী মাদ্রাসায় পড়া একজন আলেম এবং ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, উনি আবার মাদ্রাসায় পড়ছিল, এই জন্য তাকে কি বলা হয়? আলেম বলা হয়, মাওলানা মতিউর রহমান নিজামী। এই মাওলানা মতিউর রহমান নিজামী যেমন মন্ত্রী ছিলেন, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ তিনিও কি ছিলেন? মন্ত্রী ছিলেন। কিন্তু মাওলানা মতিউর রহমান নিজামী মাদ্রাসায় পড়া, আল্লাহর ভয় করে, এই জন্য নাই দুর্নীতি করেনি পাঁচ বছরে। আলী আহসান মোহাম্মদ মুজাহিদ তো মাদ্রাসায় পড়েনি, তিনি তো সেই অসভ্য বেহায়াপনাপূর্ণ জায়গা, সেই ঢাকা ইউনিভার্সিটি যে খারাপ পরিবেশ আমরা বলে থাকি, আমরা হুজুরা এগুলো বলে থাকি, সেই ঢাকা ইউনিভার্সিটি পড়ে তো সে জ্ঞান অর্জন করছে। তাহলে আলী আহসান মোহাম্মদ মুজাহিদের মতন ব্যক্তি সেখানে দুর্নীতি করবে না? আমাদের দেশে তো তিনশো পঞ্চাশটা আসনে আমরা সব মন্ত্রী এমপিদের দেখি যে যেই মন্ত্রী এমপি হয় বিলাসিতার মধ্যে দিয়ে জীবনযাপন করে অনেক কিছু করে ফেলে। কিন্তু আলী আহসান মোহাম্মদ মুজাহিদ তিনি আলেম না, তিনি মাওলানা না, তাহলে সেই ব্যক্তি কেন দুর্নীতি করলেন না পাঁচটা বছরের ভিতরে, এবং কেন তার ভিতরে একটা টাকা দুর্নীতির অভিযোগ আসেনি? একটাই কারণ, সে ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, ইসলামিক জ্ঞানে জ্ঞানী ছিল। এই পাশবিক দেশীয় জ্ঞান যত অর্জন করছে, পাশাপাশি কি কোরআন এবং সুন্নাহ জ্ঞান অর্জন করার কারণে, ইসলামিক শক্তির সাথে সম্পৃক্ত থাকার কারণে এই ব্যক্তির ভিতরে দুর্নীতি জাগ্রত হয় নাই। এজন্য আমাদেরকে খেয়াল করতে হবে, আমাদের সমাজের নেতৃত্বপূর্ণ স্থানে যারা বসবে, আমাদের মূল কথা হবে হলো সেটাই, ইসলামিক ব্যক্তিত্বপূর্ণ সৎযোগ্য ব্যক্তিদের নেতৃত্বে নিয়েই এ সমাজ আমরা পরিবর্তন করতে চাই। এই কথাটা বলা কি আমাদের খুব কষ্ট হবে খোদ ভাই? খুব কষ্ট হবে না, কারণ আমি তো আপনার বলতেছি জামাত ইসলামের নাম বলেন, আমার মুসল্লিকে আপনি শিখান যে নব্বই পার্সেন্ট মুসলমানের রাষ্ট্রে আজ পর্যন্ত কেন ইসলামিক ব্যক্তিরা আসতে পারে নাই? আমাদের নিজেদের দলাদলির কারণে। এখন আমি প্রায় এক সব জায়গায় বলছি, ইরান বিপ্লবের সবচেয়ে যে মূলধারা আপনারা জানেন, বাংলাদেশের মধ্যে এই পৃথিবীর মধ্যে সবচাইতে ক্ষমতাশীল।